So welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আজকে আমরা বৃষ্টির মধ্যে বেরোইছি হচ্ছে ঘুরতে আর কি, বড়দাম রোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে ভাই ব্রাদাররা মিলে চলে আসলাম। আর এখানে এক্সপেন্সিভ একটা বাইক আছে ভার্সন টু। তো ওই যে, আর এখানে আমার পিছনে ছিল ছোট ভাই, ও ভিডিও করতেছিল, ভিডিও করতে হেল্প করতেছিল আর কি। আর রিকার্ডোরা সহ সবাই একসাথে বেরোইলাম। এই যে ছাপড়ি একটা আমাদের সাথে ছোট ভাই আর কি, সো ও সহ একসাথে যাচ্ছি। হেলমেট পরতে বললে হেলমেট পরে না। আর লাকি সহ ভাই প্রচুর মজা হয়েছিল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউ আর ওয়েদার, মানে বৃষ্টি দিয়েছিল, বাট ওই জায়গায় আমরা ভিডিওটা করতে পারি নাই, কারণ হচ্ছে বৃষ্টিতে আপনার প্রবলেম হয় আর কি ক্যামেরাতে, এই আর কি। আর তো একটু বৃষ্টিটা পড়ার পরে আর ওয়েদারটা আর আমাদের মানে কোনো কথাই নাই গাইস। দেখেন এদিকে ভি টুটা মানে এত জ্বলা জ্বলতেছে, মানে হ্যাঁ কালারিংয়ে, ওই যে দেখেন কি ভাবসাব নিচ্ছে বন্ধু। তো যদিও বা অনেকদিন পর বেশি ভালো লাগতেছিল। সো কাপ্তাইতে আপনারা যারা যারা এখনও ট্যুর করেন নাই অবশ্যই ট্যুর করবেন, আমি এটা সাজেস্ট করব, কারণ কাপ্তাইয়ের মতো কোনো প্লেসই হয় না গাইস। আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে ভাই ব্রাদাররা মিলে যখন একসাথে বেরোয় না ভাই, এটা আসলে বলার মতো না, অস্থির। আর যাই হোক, আপনার ভিডিওটি যদি এখনও লাইক কমেন্ট না দিয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য ভিডিওটি করা, আপনাদেরকে বোঝাচ্ছি আর কি যে আমরা কিভাবে আমরা প্রতিদিন ডেইলি লাইফে উপভোগ করি। আর এই ওয়েদার ম্যান, আজকে বৃষ্টির পরে যে ওয়েদারটা অস্থির একটা ওয়েদার। হুম তো আমি একটু পর পর ছোটো ভাইকে বলতেছিলাম যে ভিডিওটা একটু বেশি বেশি করে ভিডিওটা নিবি, কারণ হচ্ছে এটা আমার ফ্রেন্ড খুবই শখ করে মডিফাই করছে। আর এখানে সুইসাইড পয়েন্ট, ভাই ব্রাদাররা আরও কিছু ছিল, তো এখানে আমরা একটু রেস্ট করতেছিলাম। তো আবার দেন আমরা রাইড শুরু করে দিলাম। এবার আমার ছোটো ভাইকে বললাম যে তুই আরেকটা বাইকে যা, আমি এই বাইকে করে যাবো আর কি। হ্যাঁ, তো আমাকে ভিডিও কর। সো ওরাও ভিডিও করতেছিল, ভাই বেস্ট লাগতেছিল। দেখেন V four, V three, V two, G S X R, best একটা কম্বিনেশন। আর সাথে একটা এনএস ছিল ছোটো ভাইয়ের। দেখেন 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 অস্থির অস্থির। আপনারা কিছুক্ষণ ফিনল্যান্ড রাইডের। আর গাইস এখানে হচ্ছে আমরা আপনার ওই যে এখানে চেকপোস্ট ছিল, ওর জন্য ওখানে ভিডিও করি নাই। আর এই যে আমরা এখানে আস্তে আস্তে করে যাচ্ছি। তো আমাদের ডেস্টিনেশন মেবি আমরা স্টান ব্রিজ পর্যন্ত যাব। তো যদিও বা আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আপনাদেরকে চেষ্টা করবো এরকম বৃষ্টির সময় বা বৃষ্টির পরে হলেও আমরা সুন্দর সুন্দর আপনাদের ভিডিও উপহার দেওয়ার ট্রাই করবো। আর এখানে দেখ স্মৃতি মন্দির হচ্ছে আমাদের একটা পবিত্র স্থান। তো এখানে আমরা সবাই বিকাল দিকে অনেকে ঘুরতে আসে, অনেকে চা খাইতে আসে, মানে এক কথায় সবাই যখন বিকাল হয় তখন এখানে একটা মাইন্ড ফ্রেশ করার জন্য এই জায়গাটা সবাই বেছে নেয় আর কি। হ্যাঁ, তো আমি একটু পরপর হাতটা নাড়াচ্ছিলাম কারণ আমার খুবই ভালো লাগতেছিল। তো অবশ্যই এরকম স্পেশাল ভিডিও পেতে চাইলে আপনারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা পেতে চান আর কি। হ্যাঁ, তো আজকে আমরা বাইক রাইডই দিচ্ছিলাম, শুধু শুধু বাইক রাইডের উপরেই ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে আমি, পিছনে ভি টু, দেন জিএসএক্সআর, আর লাকি হচ্ছে ভিডিও করতেছিল, আর ছোট ভাই একটা ছিল ও পিছনে আর কি। তো এটা হচ্ছে আমরা বড়াদামের উপরে যে ঢালুটা আছে ওইটা উঠতেছিলাম, যেখানে চা খাওয়ার পরে যে ঢালু পরে আর কি। আপনারা অবশ্যই যারা যারা রেগুলার আসেন আপনারা জানেন যে এখানের ভিউ আর মানে ওয়েদার কেমন থাকে, বেস্টের থেকে বেস্ট থাকে। হ্যাঁ, এখানে দেখেন ওইখানে ওই যে সবাই একটু কর্নারিং করার ট্রাই করতেছিল বৃষ্টির মধ্যে, বাট এখানে হচ্ছিল না, খুবই স্কিড করতেছিল চাকাগুলো বৃষ্টির মধ্যে। আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব যে আপনারা কর্নারিং না করার, হ্যাঁ কর্নারিং বলেন বা খুবই সেফটি মেনটেন করে বাইকটা রাইড করার ট্রাই করবেন, আর অলওয়েজ হেলমেট ইউজ করবেন। তো আজকে চাইছিলাম আমরা স্টান্ট করব, বাট স্টান্ট করতে পারলাম না, কারণ ভেজা ছিল, আর ভেজা অবস্থায় স্পোর্টস বাইক নিয়ে আপনার স্টান্ট করতে একটু প্রবলেম হয়। তো এই আর কি অবস্থা। আর এই যে আমরা শুধু একটু পরপর ভিউ দেখাচ্ছিলাম, ছোটো ভাই হেল্প করতেছিল ভিউ দেখাইতে। আর এখানে আমরা সিনেমেটিক নিব বলছিলাম, তো এর জন্য আমরা এখানে দেখেন ছবি টবি তুলতেছিলাম সবাই, যার যার ছবি তেতে নিচ্ছিল, আর খুবই মজা হচ্ছিল এই জায়গায়। ওয়াও, এই যে V three, V two, G S X R, V four, N S, K P R, মানে সব সেগমেন্টের বাইক আমাদের কাছে ছিল। তো এটা আসলে আমার ড্রিম, এক কথায় আমার ড্রিম, যেটা আমি এতদিন ড্রিম দেখতাম, এখানে এখন সবগুলো ভাই ব্রাদারের কাছে আছে। দেখেন কেমন লাগতেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।